জনগণের ট্যাক্সের টাকায় কেনা, আপনারা দাঁড়িয়ে রইলেন। হিন্দুর মা বোন আমরা মরে যাচ্ছি, আমাদের জেহাদি শক্তি কিছু উগ্রবাদী মুসলমান মারছে, আমাদের বাঁচাও বলছে, আপনারা ফোন তুলছেন না। আর এখন জেলায় জেলায় গিয়ে প্রচার করছেন অবস্থা নাকি ঠিক হয়ে গেছে, এই তো হিন্দুরা বাড়ি ফিরছে। চালাকি পেয়েছেন, চালাকি পেয়েছেন, চালাকি পেয়েছেন, চালাকি ছুটিয়ে দেব যদি আর বাড়াবাড়ি হয়। শুধরে যান, ভারতবাসীর পক্ষে থাকুন, সংবিধানের পক্ষে থাকুন, কোন চোরের বাবার হয়ে দালালি করবেন না। যদি বেশি বাড়াবাড়ি করেন জেনে রেখে দেবেন, আজ আছে কালীঘাট, কাল হবে খালিঘাট, খালি হয়ে যাবে। আমরা চাই আপনারা সম্মানের সঙ্গে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জনজাতি, উপজাতি সবাইকে রক্ষা করবার জন্য, আইনকে রক্ষা করবার জন্য আপনাদের চাকরি। কোন চোরের বেটা চোর, চোরের বাচ্চা চোর তৃণমূলের দালালি করবার জন্য আপনাদের চাকরি নয়। যদি শুধরে না যান তাহলে আবার বলছি, যেমন হিন্দুরা ফোন করে করে আপনাদের পায়নি, তাদের প্রাণ চলে গেছে, ঘর বাড়ি চলে গেছে, চাকরি হারায় হারাদের আপনারা বুটের লাথি মারছেন মুখে, কারণ আপনার মালিক পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করিয়েছেন ওই গরিব বাড়ির ছেলেটার চাকরি, ওই গরিব মেয়েটার চাকরি, যে ভেবেছিল চাকরি পেয়ে আমি শিক্ষক তৈরি করব, যে শিক্ষা আমরা ছাত্র তৈরি করব, যে ছাত্র ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, চাকরিজীবী হবে, যে মাসের শেষে তার বুড়ো বাবা মায়ের জন্য সৎ পথে একটু ওষুধ কিনে আনবে, একটু ভাই বোনের শরীরে একটা পুরনো কি ছেঁড়া শরীরে একটু সালোয়ার আনবে, কেটে জামা কিনে দেবে, মানুষের মতো মানুষ হয়ে বাঁচবে। আর আপনারা তার বুকে লাথি মারলেন। এই লাথি আমরা ভুলিনি, আপনাদের গুরুদির কাছ থেকে লাথি এসেছিল, আর ওই লাথির নির্দেশকে দিয়েছিল আমরা জানি। তাই সাবধানে থাকবেন। সম্মানীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবকে বলবো, নিজের চেয়ারের সম্মান রাখুন। আপনার টাইটেল তো ব্যানার্জি নয় না, নাকি হরিশ চ্যাটার্জি, হরিশ মুখার্জিতে আপনারও প্লট কেনা আছে স্যার? যদি না থাকে, আমরা এসপি সাহেবদের, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবদের আমরা সম্মান করতে চাই। যদি সেই সম্মান আপনারা রাখতে চান তাহলে নিরপেক্ষভাবে নিপীড়িত মানুষের পাশে দাঁড়ান, চোরেদের বিরুদ্ধে দাঁড়ান, নালে কবে আপনার চেয়ার চুরি হয়ে যাবে আপনারও খেয়াল থাকবে না। ম্যাজিস্ট্রেট স্যার, ডেপুটেশন আমাদের তরফ থেকে পৌঁছে গেছে, পড়ে নেবেন। শেষ লাইন বলে আমি আমার কথা শেষ করব। দেখতে পাই পুলিশ সুপারিনটেন্ডেন্টরা, এসপিরা, তারা নবান্নে দাঁড়িয়ে ওই আরজি করের যে বোন অভয়া তিলোত্তমা, তাকে যারা হত্যা করেছিল তাদের বাঁচাবার জন্য এই সন্দীপ ঘোষ ওই মেডিকেল কলেজের যে পাপিষ্ঠ ডাক্তার প্রিন্সিপাল ছিল, তাকে বাঁচাবার জন্য যে তথ্য প্রমাণ যারা লোপাট করতে এসেছিল অভিকার বিরূপাক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় সম্মানীয় এসপিরা বর্দির কসম ভুলে গিয়ে ভারতীয় জাতীয় যে আমাদের যে সম্মান রয়েছে অশোক স্তম্ভ, সেই স্তম্ভের অশোক স্তম্ভের কথা ভুলে গিয়ে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করতে তিনি মিথ্যে কথা বলছেন আর বর্দির অসম্মান করছেন। মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব, মাননীয় এসপি সাহেব, আপনাদের এখান থেকে পরিষ্কার দু কথা শুনিয়ে যেতে চাই। আপনারা খুব ভালো করে জানেন, ফুটবলে পাম কমে গেছে, যতই লাথি মারুন বল আর মাঠে গোলে ঢুকবে না। পাম কমেছে ফুটবলেতে, এবার হবে ছুটি। পাম কমেছে ফুটবলেতে, এবার হবে ছুটি। মারবে লাথি, সব জনগণ মাঠেই লুটোপুটি। যারা অধস্তন পুলিশ কর্মচারীরা রয়েছে, যাদেরকে দিয়ে আপনারা নোংরা কাজ করান, হিন্দুকে হত্যা করা হচ্ছে, হিন্দুর বাড়িঘর লুট করা হচ্ছে, হিন্দু মায়ের ইজ্জত নিয়ে খেলা হচ্ছে। হরগোবিন্দ দাস আর তার ছেলে চন্দন দাস হিন্দু ধর্মে আমাদের প্রতিমা বানায় বলে জেহাদি শক্তিরা তাদের ফালা ফালা করে মারছে বাড়িতে ঢুকে, আর হাহাকার জানিয়ে হিন্দুরা ফোন করে যাচ্ছে। এই পুলিশকে যারা দাঁড়িয়ে শুনছেন, আপনারা ফোন তোলেননি, ফোন তুলতে হবে, ফোন আপনাদের তুলতে হবে। নাহলে এমন জায়গায় নিজেদের পাপ কাজ আর করবেন না যেখানে আপনার বাড়ির লোক আপনার খবর নেওয়ার জন্য ফোন করবে আর আপনারা ফোন তোলার ক্ষমতায় থাকতে পারবেন না। এমন জায়গায় নিয়ে যাবেন না। আপনাদের চাকরি, আপনাদের পোশাক, আপনারা ভারতীয় সংবিধানের শপথ খেয়েছেন, এই মর্দির পয়সা, ওই ভোটের পয়সা, এই মাইনে, সব এই যে লোকগুলো জড়ো হয়েছে, যারা খুন হয়েছে, ঘর ছাড়া হয়েছে, তাদের ট্যাক্সের পয়সায় হয় মাথা রেখে দেবেন। যোগ্য যারা চাকরিয়ারা রয়েছে তাদের জন্য বাঙালির কান পাচ্ছে। আপনারা চোর ক্রিমিনাল মারতে পারেন না, যারা ভোট লুট করে তাদের ধরতে পারেন না, তৃণমূলের চোর নেতা মন্ত্রীকে ধরতে পারেন না। আপনারা যে শিক্ষকের চাকরি মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করেছে তাকে বাঁচাতে গিয়ে আপনারা শিক্ষকের বুকে ধাই ধাই করে লাথি মারলেন। যখন আপনাদের পুলিশের জিপ জ্বলছিল, যখন সরকারি গাড়ি জ্বলছিল।